আমি না না,
দালালি করতাম দেশ।
হ্যাঁ, আপনার কত কত কতদিনের খিদা তো ভাইয়া?
আমি শরীয়তপুর ছাতি হাঁটতাম আর গুয়া মারা দিতাম।
গোয়া
ওই দেশে গুয়া মারা শরীয়তপুরের মানুষ
গোয়ায় গাওটা হয়েছে ভাইয়া
দেন কোন দেশের বেচে লাইতেছে।
সারা কাম করে গুয়া মারা দিছে শরীয়তপুরের মানুষ।
আপনি এতই কষ্ট আছেন।
এতদিন আমরা এই
কষ্ট মানে কি, শরীয়তপুরের মানুষ এই দেশে গুয়া মারা দিতেছে,
আর আপনি কতদিন
ও,
তিন ঘন্টা করে গুয়া মারা দেয় শরীয়তপুর,
যা কতদিন ধরে নিতেছেন?
আর আর বাকি সবাই মোয়া খাইতেছে।
আর সবাই গুয়া খাইতেছে।
কতদিন ধরে আপনি গোয়া মারা নিতেছেন?
শরীয়তপুরের মানুষ গুয়া মারা দেয়।
কতদিন ধরে?
আছে দুইজন দালালি করে,
হ্যাঁ, তা আপনার
এ কোনো নাম রাখছেন?
নাম রাখছি শরীয়তপুর বক্কার।
আপনার যে রুটি, আপনি যে রুটি খান, এটা এটা কতদিনের খিদার্ত?
আচ্ছা, এই যে এই লোকটা এই লোকটা এই লোকটা
এই লোকটা এই লোকটা গোয়া মারা দিতে আইছে দেশা।
কত কতদিন কতদিনের খিদার্ত আপনি সেটা একটু বলবেন ভাইয়া? কতদিন কতদিনের খিদার্ত আপনি সেটা বলেন।
দেখেন এ ভাই হইলো সারাদিন কাজ করে আসছে, এখন কাজটা এত এরকম কষ্ট না, কিন্তু আমাদের এইখানে কষ্টটা হয় যখন গাড়িগুলা জন্য অপেক্ষা করতে হয়, এটাই সবচেয়ে বড় কষ্টকর। ওনার মনে হয় খাওয়ার পরে
কাজ করতে কষ্ট হয় না, রুটিটা খাইতে যত কষ্ট হইতেছে,
আমার ভাই এতটাই খিদার্ত, তার সাথে আরো অনেক ভাই বোনেরা আছে ডিউটি থেকে, এরা সবাই ভিডিও করতেছে, ঠিক আছে বলছে।
ওই লাঞ্চের সময় খাইছিল মনে হয় দু একটা রুটির সাথে ছিল, এখন খিদার ঠেলায় রুমে যাইবে মনে করে রাত নয়টা, এক হলো রাত সাড়ে চারটা বার হয়, আরেক রাতে আটটা নয়টা যায়।
আপনারা তো শুধু বলেন যে ইতালিতে টাকা আর টাকা, কি বলছি বুঝছেন
ওই কারণে তাড়াতাড়ি রুটিগুলা খাইতেছে।
তো এই রুটি বাজছে এখন, এই রুটি এখন খাইয়ে লাইতেছে, কি করবো ক্ষুধার ঠেলা। এর নামই প্রবাস। সবাই খালি দেশ থেকে এই এমকে দুই লাখ এমকে আড়াই লাখ টাকা কাজ করে, শুধু এইগুলো বসে বসে গনে।
ভাইয়া? আপনারা শুধু বলেন যে ইতালিতে টাকার বস্তা বস্তা টাকার বস্তা, পরিস্থিতি কি ভাইয়া?
এখানে যে কাজ করে যে টাকা কাম করতে কতটুকু কষ্ট হয় সেটা আসলে বাইরের দেশের মানুষ বুঝবে না, যারা প্রবাস আছে ওরাই বুঝে।
ভাইয়া আপনি আর কিছু খাবেন? ড্রিঙ্ক জাতীয় কিছু খাবেন?
এই দেখেন আমরা সবাই গাড়ির জন্য অপেক্ষা করতেছি, কেউ চারটা বাজে কাজ শেষ, এখন সাতটা বাজে, এখনো বসে আছে।
ভাইয়া আপনি কি ড্রিঙ্ক জাতীয় কিছু এনে দিব?
তো আসলে এগুলো হলো কোম্পানির পরিচালনা যারা করে ওইখান থেকে সমস্যা।
ভাইয়া ড্রিঙ্ক জাতীয় কিছু?
সব কোম্পানি আবার এরকম না, কিছু কিছু জায়গায় এরকম আপনি পড়ে গেলে এই ধরনের সমস্যা হবে। আমরা যে জায়গায় আছি সবচেয়ে কষ্টকর হলো কাজ শেষে গাড়ির জন্য অপেক্ষা, প্রায় দুই আড়াই ঘন্টা বসে থাকতে হয়।
ভাইয়া কিছু পানি দেন ভাইয়াকে, পানি দেন, পানি দেন ভাইয়াকে, পানি দেন। ভাইয়া ড্রিঙ্ক জাতীয় কিছু লাগবে নাকি আপনার? বলেন, সেটা নিয়ে আসবো, সমস্যা নেই ভাই। আপনার আপনার।
আমি আপনার একটা ভালো বুদ্ধি দেই।